আমরা এখন ছুটে চলেছি ঘাগড়ার দিকে। ঘাঘরা হচ্ছে একটা জলপ্রপাত। ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ির এই ঘাঘরা জলপ্রপাতের দূরত্ব প্রায় 45 কিলোমিটার। গাড়িতে যেতে মোটামুটি সময় লাগে ঘন্টা দেড়েক। আর বেলপাহাড়ি থেকে এর দূরত্ব 24 কিলোমিটার। গাড়ি থেকে নেমে জঙ্গুলে পাথুরে পথের বাধা অতিক্রম করে এসে পৌঁছতে হবে এর সামনে। তবে সত্যি বলতে আশ্চর্য হয়ে গেলাম ঘাগড়ায় এসে। আমাদের পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কত যে রহস্য লুকিয়ে আছে তা আর বলার নয়। স্থানীয় এক উপনদী তারাফেনী আগ্নেয় শিলাকে কেটে কেটে তৈরি করেছে এই পাথুরে জলপ্রপাতকে। প্রতিনিয়ত জলের আঘাত আছড়ে পড়ছে পাথরে, পড়ে কলসির বা ঘাগরির মতো দেখতে হয়।
ভিতরে মুখটা বন্ধ
স্থানীয় ভাষায় একেই ঘাগরা বলে। জলের ধাক্কায় পাথরের মধ্যে ছোট বড় খাত ও গহ্বর হয়ে গিয়েছে। সেই সৌন্দর্যই পর্যটকদের আকর্ষণ করে। তবে শীতকালে জল কার্যত থাকে না। তবুও প্রকৃতির টানে সারা বছরই ঘাগড়ায় যান পর্যটকেরা। জলপ্রপাত বলতে আমরা যা বুঝছি সে অর্থে একে জলপ্রপাত না বলে জলধারা বা জলাবর্ত বলা চলে। সারা বছর এখানে খুব অল্প জল থাকে, কিন্তু জলাবর্তে জমে থাকা জল যে যথেষ্ট গভীর তা বেশ ভালোই বোঝা যায়। বর্ষায় এখানে এত জল থাকে যে নিচের এই পাথুরে সৌন্দর্য তাতে ঢাকা পড়ে যায় এবং তৈরি হয় মৃত্যুফাঁদ। বাহিত নদীর কারুকারিতে সৃষ্ট এইসব ছোট বড় গর্ত, খাঁজ বা সুড়ঙ্গ যে ঘূর্ণাবর্ত তৈরি করে, তাতে পড়লে কিন্তু ইহলীলা সাঙ্গ করতে একটুও সময় লাগবে না। কাজেই এখানে পা ফেলবেন খুব সাবধানে। এখানে বেশ কয়েকটি সিনেমার শুটিং হয়েছে, যেমন বেহুলা লক্ষিন্দর। বেহুলা লক্ষিন্দরে লক্ষিন্দরকে ভাসানোর দৃশ্যটাও এখানে কিন্তু শুটিং হয়েছিল। ঘাগড়ার এই জল স্থানীয় লোকেদের কাছে অত্যন্ত পবিত্র। পৌষ সংক্রান্তিতে আদিবাসী ও মাহাতো সম্প্রদায় টুসু পুজো করেন। টুসু বিসর্জন উপলক্ষে তখন এখানে মেলাও হয়। সবুজ শালগাছের জঙ্গলে কালো পাথরে মোড়া ঘেরা এই জলপ্রপাত। ঘাগড়াকে ঘিরে রয়েছে লোককথাও। শোনা যায় বেলপাহাড়ির নীলকর সাহেব ফ্রেডরিক রাইজ ঘোড়ায় চড়ে জঙ্গল ভ্রমণের সময় ঘাগড়া এলাকাটি খুঁজে পেয়েছিলেন। এরপর থেকেই ইংরেজরা এখানে চড়ুইভাতি করতেন। আপনারা জলের আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। চারিদিকে চোখ মেলে তাকালে দেখতে পাবেন দুপারে ঘিরে থাকা জঙ্গল, ঝরে পড়া পাতা, কাঠবিড়ালির ছুটোছুটি, পাখিদের ডাকের মাঝে লুকিয়ে আছে এক সুন্দরী রহস্যময়ী ঘাগরা। যেন কোনো জলপ্রপাত নয়, প্রকৃতির ক্যানভাসে নদীর আঁকা এক শিল্পকলা।
তো আসুন এবার আর কথা না বলে জাস্ট শুনি জলের এই আওয়াজ এবং উপলব্ধি করি এই রহস্যময়ী সুন্দরী ঘাগরাকে। এই নদীটি হচ্ছে তারাফেনী। কালো যে শিলাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আগ্নেয় শিলা। আমি শুধু মাঝে মধ্যে একটু একটু করে আপনাদের বলে যাব। যেখানেই যাবেন একটু সাবধানে পা ফেলবেন, কারণ এখানে প্রচুর খাঁজ বা গর্ত হয়ে রয়েছে। বর্ষাকালে প্রচুর জল কিন্তু এখানে ভর্তি হয়ে যায়, তার ফলে বিভিন্ন জায়গাতে আপনি দেখবেন জল জমে রয়েছে এবং সেই জলের মধ্যে ছোট ছোট ব্যাঙের ছানাদেরও দেখা যায়। এর সৌন্দর্যকে উপভোগ করবেন কিন্তু অত্যন্ত সাবধানে, বারবার বলে দেওয়া হচ্ছে। ফটো সেশন করুন, যা করবেন খুব সাবধানে কিন্তু পা ফেলুন। মন ভরে ছবি তুলে যে যার মতো পোজ দিয়ে আমরা এবার কিন্তু আস্তে আস্তে এখান থেকে নিচের দিকে আবার নেমে আসব।
খুব সাবধানে, বারবার বলছি, খুব সাবধানে কিন্তু আপনারা পা ফেলবেন। এই সৌন্দর্য আর কোথাও আছে বলে আমার তো মনে হলো না। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন, তাহলেই আমরা ছুটে যাব সেই সৌন্দর্য।